Hi guys, আমাদের এটা নিউ ফার্স্ট ব্লগ, তোমরা কিছু বলবে বলে দাও।
হ্যালো গাইস, আমরা আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। ছোট্ট করে কমেন্ট করবে, বেশি বড় করতে হয় না। আমরা ফার্স্ট ব্লগ করছি তো তাই।
ঠিক আছে, আশা করি দেখতে চলো। আমরা মানে একটা ভাটায় এসেছি, তোমাদেরকে দেখাবো বলে, চলো দেখাই।
আমরা চলে এসেছি ভাঙাচোরা ভাটা, মজা মজা জিনিস আছে এখানে, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। এদিকে আইবে,
আর পেছন দিকে আমরা এই দুজন দেখো ভয়ে মরছি, আরো সাহস তার জন্য সামনে এগোচ্ছি, দেখতে থাকো।
এদিকে ঘুরবে, এদিকে ক্যামেরাম্যান এদিকে আসুন। এইখানে প্রচুর বয়স্ক লোকরা থাকতো, পুরোনো বাড়ি এইদিকে দেখতে পাচ্ছেন।
এ কিরে কিরে, এ তো ভয়ে মরছে, এ তো বেশি ভয়। ও ও বলছিলাম যে ও সাহস আছে, ও পালিয়ে গিয়ে দেখো আমরা এখান থেকে ঢুকতে পারছি না।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা কুল খাবো। ক্যামেরাম্যান এদিকে কুল পারবো,
আর কুল খাওয়া যাক, চলো। দেখো দেখো একজন ভয়ে মরছে,
এদিকে ক্যামেরাম্যান এদিকে
ঢিলা মারছে, দেখো কেমন গোটা ইট লাগাতে পারছে না।
পড়েনি।
এখনো সরস্বতী পুজো হয়নি, এই ছোড়াটা কুল খাচ্ছে, দেখো কেমন ঢিল মারছে। এই ভাটার মালিক দেখলে তো আমাদেরকে নিশ্চয়
দেখুন এদের টাকা কি করবে।
বল।
ক্যামেরাম্যান এদিকে ঘুরান। হ্যালো গাইস, যদি ব্লগটা ভালো লেগে থাকে নেক্সট ভিডিও আসছে আমাদের, দেখতে থাকবেন। আর আজকের ব্লগটা এই অবধি থাকলো, নেক্সট ভিডিও আসবে।